বলে হুজুর ছোট্ট একটা উদাহরণ দেন, কেমনে করে মালিক কথা শোনে। একটা কথা বলেই শেষ করে দেই। আমার গ্রাম সিরাজগঞ্জ এনায়েতপুর থানা। আমার গ্রামে একটা পার্শ্ববর্তী একটা গ্রাম আছে, গ্রামের নাম শিবপুর। এই গ্রামে কবরস্থানে একটা লাশ আছে, সুফি আব্দুল জব্বার রহমাতুল্লাহি আলাইহি। এই আল্লাহর ওলি যেদিন ইন্তেকাল করলো, ইন্তেকালের করার দিন নিজের গোসল নিজে করছেন, নিজের কবর নিজে খনন করছেন, নিজের কবর নিজেই খনন করছেন, নিজের গোসল নিজে করছেন। আশ্চর্য হইতে পারেন, হুজুর এটা বলেন কি, নিজের গোসল কি কোনোদিন নিজে করা যায়? আর নিজের কবর কি কোনোদিন নিজে খনন করা যায়? যেদিন এই আল্লাহর ওলি ইন্তেকাল করবেন, ইন্তেকাল করার সকালবেলা ওনার বিবিকে ডাক দেয়, বিবি রে পানি উঠাও, আমি গোসল করব। উঠান ঝাড়ু দাও, ঘর পরিষ্কার করো, নতুন বিছানা পারো, নতুন বালিশটা লাগাও। কেন স্বামী আমার? বলে বাড়িতে মেহমান আসবে। বিবি বোঝে নাই কোন মেহমান, ঠিক আছে আসতেই পারে। বিবি নিজে গোসলের পানি উঠাইয়া দিছে, দেওয়ার পরে উঠান নিজে ঝাড়ু দিছে, দিয়া নতুন বিছানা নতুন চাদর, কিন্তু কোনো মেহমান নাই। 10টা বেজে যায়, মেহমান নাই। ওনার বিবি বলছে কি ব্যাপার, মেহমান কই, আসে না তো? বাজারে যাবা না, কিছু আনবা না, মেহমান যেহেতু আসবে। আল্লাহর ওলি উপর দিকে তাকায়া খালি কয়, আহ বিবি রে, এমন মেহমান আসবে যেই মেহমান কারো বাড়িতে যদি যায় ওই বাড়িতে কিছু খায় না। কথা শেষ। আল্লাহর বান্দা 10টার যখন পার হয়ে যায়, বলে আমাকে একটু কোদালটা দাও, কোদাল দিয়ে আমি কবরস্থানে যাব। বলে কেন আবার কবরস্থানে যাবেন কেন? বলে কাজ আছে। এখনো বলে নাই। কোদালটা নিয়ে রওনা করছে। কোদালটা নিয়ে কবরস্থানে ঢুইকা এক কোদাল অনলি খনন করছে। দুই তিনজন হুজুর সাথে করে লয়ে গেছে, মাদ্রাসার হুজুরদের। দিয়া বলতেছে, হুজুর সময় নাই, সময় নাই। পকেট থেকে একটা সাবান বের করছে, বলে এটা আমার হালাল টাকা দিয়া কেনা, এই সাবান দিয়ে আমাকে গোসল দিয়েন, আমি আমার মাশুকের দরবারে হাজিরা দিব, আমি আবার আমার মালিকের কাছে যাইয়া দাঁড়াবো, আমি হালাল টাকার সাবান দিয়া গোসল করে আমি রওনা দিব। এই পকেট থেকে কাপনের কাপড় বের করিয়া কয়, এটা দিয়ে আমাকে শেষ কাপনের কাপড়টা দিয়ে, এটা আমার কামলা বিক্রি করার টাকা দিয়ে কেনা। এটা আমার হালাল টাকা দিয়ে কেনা, আমার কবর দিয়ে। হুজুররা বোঝে নাই কি ব্যাপার, কি বলতেছে। হয়তোবা কোনোদিন ইন্তেকাল করলে এই জায়গায় কবর দেওয়া লাগবে। এই কথা বললা উনি বাসায় গিয়া সকলকে ডাক দিয়ে কিছু নসিহত করছেন। নসিহত করতে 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 উপর দিকে তাকাইয়া মুস্কি হাসি দিয়া সালাম দিয়া কয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বলে আস্তে করে চক্ষুখানা উনি বন্ধ করিয়া দিলেন। এখন কইতে পারেন বাজান কিভাবে সম্ভব? বলে গুনাহ বর্জন করলে সব সম্ভব। বলে তাকাইলে কি দেখা যায়? বলে আমার মালিক তাকানোর কথাও বলছেন, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আজকে নাটোর আমি ওই মাহফিলে বলছি, আমাদের শায়েখরা মাঠে আমাদেরকে কেন নিয়ে আসছেন? বলে আমাদের কাজ শুধু একা না, আমাদের কাজ আর একটা আছে। বলে কি? বলে আমাদের কাজ হলো দেখা দেখি। আল্লাহু আকবার বলে না? কারে কই আর কারে বুঝাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের তৌফিক দিন। বাজান, সংক্ষিপ্ত কথা আমার শেষ এটাই, গুনাহ বর্জন করব, আল্লাহর ওলিদের সহবতে যাব, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করব। তিন আমলের বিনিময়ে লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ আমাদেরকে সফলতা দান করবে। এই তিনটা আমল কি আমরা করতে রাজি আছি ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। হাত নামান। সর্বশেষে দাওয়াত আপনাদেরকে ইনশাআল্লাহ আগামীতে চরমোনাই মাহফিল হবে, আপনারা দলে দলে সেখানে যাবেন। আমি সব হকের দাওয়াত দেই, জিনাপাড়া হবে যাবেন, বিশ্ব ইজতেমা হবে যাবেন। আমার কথা হলো সব হকের পক্ষেই আমরা, কি কথা ঠিক না বেঠিক? সম্মানিত সুধী, আর আপনাদেরকে আরেকটা দাওয়াত দিচ্ছি, ইনশাআল্লাহ আগামী দিনে পীর সাহেব চরমোনাই হযরতের হাতকে শক্তিশালী করে ইসলামী আন্দোলনে শরীক হওয়ার উদাত্ত আহ্বান আপনাদেরকে জানিয়ে।